হ্যালো গাইজ, আজকে দুটা ক্যারেক্টার নিয়ে আমি কম্বিনেশন করতে যাচ্ছি, কেয়া ভার্সেস আলোক। তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো প্রথমত আমি এখানে নিয়ে নিলাম আলোক। তো আলোক নিয়ে এখন মানে ম্যাচটা স্টার্ট করে দেব। তারপরে দেখবো আলোকের মানে কত এইচপি, তাকে আমি মানে জাম্প মারাবো। তো কেয়া দিয়ে জাম্প মারাবো, আলোক দিয়ে মারাবো। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো ম্যাচ স্টার্ট করা যাওয়ার পরে তো এখন লবিতে চলে আসলাম। দেখতেই পাচ্ছ লবিতে চলে আসলাম। তো এখান থেকে এখন মানে ম্যাচে চলে যাব। ম্যাচে চলে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো মানে ক্যারেক্টার কম্বিনেশন কি কাকে বলে। তো দেখতেই পাচ্ছ, তো এখানে দেখি কোন ম্যাচটায়। তো আমাদের মানে পার্গেটারি ম্যাচটা এলে মানে ভালো হবে, কারণ এই ম্যাচে খেলতে অনেক মজা। বা মানে দেখতেই পাচ্ছ আমার মেয়ে মানে যে ম্যাচ চেয়েছিলাম সেই ম্যাচটা এসেছে। তো এখন আমি এখানে বিমা শক্তির উপরে নামবো, মানে বিমা টাওয়ারের উপরে নামবো। তো গাইজ এখানে আমি লোকেশন মার্ক করে দিয়েছি, তারপরে এখানে নেমে যাব। দেখি মানে এটার উপরে নামার পরে কি হয়। যদি মানে মারতে পারি তাহলে অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছ এখানে ল্যান্ড করছি এটার উপরে। ল্যান্ড করার পরে মানে যা করার করব। তো এখানে ল্যান্ড করছি, তো ধীরে ধীরে ল্যান্ড হচ্ছে। আর এখানে একটা বান্দা নেমেছে, বান্দা আমাকে ড্যামেজ দিল না, আমি ওকে 110-এ হেড মেরে আমি এখন মানে ভিডিও বানাতে এসেছি তাই জন্য।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখতেই পাচ্ছ জাম দিয়ে দিলাম, দেখি এখন কত এসপি থাকে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত এসপি আছে।
अरे कहना क्या चाहते हो?
আরে গাইস কিছু করতে চাইছি না, মানে বলতে চাচ্ছি না। দেখতেই পাচ্ছ আমার কাছে এখানে 50 মানে এইচপি বেঁচেছিল। তো এখন আমি কেয়া লাগিয়ে মানে স্টার্ট করে দিচ্ছি। কেয়া লাগিয়ে দেখবো মানে কত এইচপি থাকে, মানে 50, ওটা ছিল 50, মতলব 50 এইচপি। তো এখন কেয়ার দেখবো মানে কত এইচপি থাকে, মানে এখান টাওয়ার থেকে জাম্প মারার পরে। তো তোমরা দেখতেই থাকো মানে কে জিতে। তো আমি বলবো মানে আমি তো জানি না, অনেকদিন থেকে free fire খেলি কিন্তু জানি না মানে ক্যারেক্টার কোন ক্যারেক্টার নিয়ে এলে ভালো হয়, তো এসব জানি না, তাই জন্য আর কি। তো গাইস দেখতেই পাচ্ছ লবিতে কী করছি। তো লবি থেকে চলে যাবো এখন ম্যাচে। ম্যাচে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো মানে এই ম্যাচটা কি ম্যাচ আসবে আমি এটাই ভাবতে পারছি না। মতলব যদি আমার মানে চয়েস মতো ম্যাচ আসে, বিমা শক্তি আসে তাহলে ভালো হবে। তো গাইস এখানে বিমা শক্তি এসেছে, দেখতে পাচ্ছ সামনে বিমা শক্তি, তো এটার উপরে নামতে হবে। তো আমি এখানে মার্ক করে দিচ্ছি। তো এখানে মার্ক করে মানে বারে বারে মার্ক করছি, মার্ক করে দিলাম। তো এখন কিন্তু মার্ক করে এখানে ল্যান্ড করব।
গাইস এখানে মার্ক করে দিয়েছি। তো এখানে বিমা শক্তির উপরে নামতে হবে। দেখি বিমা শক্তির উপরে নেমে মানে কেয়ার কত স্পিড থাকে। তো আমি ল্যান্ড করছি বিমা শক্তির উপরে, তো তোমরা দেখতেই পাচ্ছ ল্যান্ড করে দিয়েছি। তো আমার মনে হচ্ছে মানে এখানে ল্যান্ড করে তো জাম্প দিয়ে দেখাবো তোমাদেরকে মানে কোন ক্যারেক্টার ভালো হয়। তো গাইস এখানে ল্যান্ড করে মানে জাম্প দিয়ে দিয়েছি, তারপরে দেখো কি হয়। গাইস দেখতেই পাচ্ছ এইচপি 52 এইচপি আছে। আমি বলবো মানে কে ক্যারেক্টার বেস্ট মতলব র্যাঙ্ক খেলার জন্য।